দেখেন আজকে এটার মধ্যে থাকবে হলো আপনার 726 পিস। খুব যে একদম লাক্সারিয়াস টাইপের যে একটা আইসক্রিম শপ থাকে বা আইসক্রিম পার্লার আমরা বলি, এই দেখেন মানে জুস যেটা মেকার বলা হয়, এটা কিন্তু ফ্রোজেনের lego। AK-47 থেকে শুরু করে সব ধরনের ক্যারেক্টারে কিন্তু এখানে গান হবে। প্লাস 12টা 1, 25 in 1, এটা 25টা আইটেমে 631 পিস, 1442, 4200 টাকা। জান আজকে আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র 3800 টাকা। আজকে ভিডিও হবে বাচ্চাদের জন্য ইন্টারেস্টিং কিছু lego আইটেম দেখাবো, কারণ lego টা কিন্তু বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। কারণ অনেক বাচ্চারা মোবাইল টিপতে অনেক চোখের সমস্যা, বা অনেকে ডাক্তাররা বলে যে মোবাইল থেকে দূরে রাখার জন্য, আর তাদের জন্য কিন্তু আজকে চমৎকার চমৎকার কিছু lego আইটেম দেখাবো, মোবাইল থেকে দূরে রাখতে পারবে এবং খুব সুন্দর, বেসিক্যালি বাচ্চাদের ব্রেন আরকিউর জন্য সব থেকে বেস্ট যে এগুলো lego. দেখেন আজকে এটার মধ্যে থাকবে হলো আপনার 726 পিস, এবং এই 726 পিস দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ঘর বানাতে পারবে, বারান্দা বানাতে পারবে, প্লাস গার্ডেন থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু খুব সুন্দর করে কিন্তু এই আইটেমগুলো বানাতে পারবে। প্লাস বাচ্চা কিন্তু চাইলে এখানে যে ম্যানুয়াল ক্যাটালগ দেওয়া থাকে, এছাড়া চাইলে কিন্তু সে অন্যান্য আরো আইটেমগুলো বানাতে পারবে ক্যাটালগ দেখে দেখে ভিউয়ার্স। আর এই lego র মধ্যে এটা প্রাইস থাকবে মাত্র 2800 টাকায়। এই দেখেন আরেকটা ভেরিয়েশন, এটা দেখেন খুবই চমৎকার এই lego টা, বিভিন্ন এখানে দেওয়া আছে, বারান্দা থাকবে, এবং সম্পূর্ণ যা দেখতেছেন সবই কিন্তু এটার ভিতরে পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে মাত্র 1800 টাকায়। 1800 টাকা করে কিন্তু চমৎকার এই lego টা পেয়ে যাবেন। আর এরপরে কিন্তু আরো চমৎকার আরেকটা ডিজাইন থাকবে, দেখেন খুব যে একদম লাক্সারিয়াস টাইপের যে একটা আইসক্রিম শপ থাকে বা আইসক্রিম পার্লার আমরা বলি, সম্পূর্ণ কিন্তু এটা সাজানো যাবে। প্লাস 533 পিস, 533 দিয়ে কিন্তু এটা বানাতে পারবেন। ললিপপ থাকবে, ক্যান্ডি থাকবে, মোটামুটি একটা আইসক্রিম শপে যা যা থাকা দরকার সবই কিন্তু এটা পেয়ে যাবেন। এই দেখেন মানে জুস যেটা মেকার বলা হয়, জুসের যেরকম ইয়া সেম এটার মধ্যে জুসেরই থাকবে দুইটা। এর মধ্যে আছে 540 পিস, দুইটা প্রাইসই সেম থাকবে মাত্র 1750 টাকা ভাই। 1750 টাকা করে কিন্তু আপনার ব্রেন বাচ্চাদের আইকিউর জন্য খুব সুন্দর একটা lego সেট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ফ্রোজেনের lego, ফ্রোজেন lego 890 পিস। আর 890 পিসে কিন্তু এই আইস ইয়েটা বানাতে পারবে, ক্যাসেলটা তৈরি করতে পারবে। অ্যানা এলসা দুই বোন থাকবে একসাথে, খুব সুন্দর। এবং আজকে এটার বাজেট থাকবে মাত্র 2600 টাকা ভাই। 2600 টাকা কিন্তু আপনি চাইলে একটা গিফটে যাবেন, বার্থডেতে নেবেন, ছোট বাচ্চাকে কিন্তু এই জিনিসটা গিফট করতে পারেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট হবে। আর এরপর থাকবে কিন্তু একটা বারবি সেট, বারবি lego. আর এটা কিন্তু একটা হাউস থাকবে, একটা দোতলা এরকম ফার্নিচার সহ থাকবে, এই জিনিসগুলো থাকবে। প্লাস এই পাশে কিন্তু একটা গার্ডেন থাকবে, এবং ব্যাক সাইডে বাচ্চারা ছোট ছোট যেই ফিগারগুলো থাকে বা যে কোনো খেলনায় কিন্তু চাইলে সাজানো যাবে এটা। আর এটার পিস আছে আপনার 474 পিস, 474 পিস দিয়ে কিন্তু সম্পূর্ণ সেভ করতে পারবে মাত্র 2500 টাকার ভিতরে। আর এছাড়া এখন কিছু দেখাবো মেয়ে বাচ্চাদের বা ছেলে মেয়ে, মাইনক্রাফট সিরিজটা মানে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে। আর মাইনক্রাফটের মধ্যে কিন্তু থাকবে এটা এলইডি সিস্টেম, এটার মধ্যে আবার এলইডি লাইট জ্বলবে, 330 পিস। আর 330 পিসের মধ্যে কিন্তু আরেকটা মডেল থাকবে, একটা থাকবে ব্ল্যাক এবং পার্পল কালারের ভিতরে, আরেকটা থাকবে ব্লু কালার। আর এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকায়। 1500 টাকা দেন আজকের জন্য মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে কিন্তু চমৎকার এই lego গুলো নিতে পারবেন। প্লাস ছেলে বাচ্চাদের জন্য এখন কিছু lego দেখাবো।
যেটার মধ্যে আপনার বিভিন্ন গান আইটেম তৈরি করতে পারবে। AK-47 থেকে শুরু করে সব ধরনের ক্যারেক্টারে কিন্তু এখানে গান হবে। প্লাস 12টা 1, 12 in 1, মানে 12টা আইটেম বানাতে পারবে। প্লাস 12টা যখন অ্যাড করবে তখন এরকম বিগ সাইজের দুইটা ইস্টার্ন গান কিন্তু আপনি চাইলে সাজা রাখতে পারবেন। আর প্রাইস থাকবে মাত্র 1400 টাকায়। এবং 1400 টাকার মধ্যে আজকে অ্যাভেলেবেল কিছু স্টক দেখাবো। এই দেখেন, এটার মধ্যে কিন্তু পুলিশ সিটি, এটা কিন্তু ট্রান্সফর্মার, অপটিমাস প্রাইম থেকে শুরু করে সব কিছু বানাতে পারবে। প্লাস পিস থাকবে কিন্তু ভাই অনেক, 573 পিস মাত্র 1400 টাকায়। চমৎকার এই লেগোগুলো কিন্তু হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে। প্লাস ডাইনোসর নিতে চাইলে কিন্তু এই যে ডাইনোসর হবে, এটাও মাত্র 1400 টাকায়। এটা কিন্তু ক্যাসেল, তারপরে এগুলো সব বানানো যাবে। 554 পিস মাত্র 1400 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবে। আর এরপরে যেটা থাকবে একদম লেটেস্ট, মানে আরো বেশি আইটেম ভাই, এটা ছিল 12টা আইটেম, এখন যেটা থাকবে 25টা আইটেম, 25 in 1। এটা 25টা আইটেমে 631 পিস। এগুলো দিয়ে কিন্তু আপনার বাচ্চা মন মতন আনলিমিটেড যে কোনো জিনিস আইটেম তৈরি করতে পারবে। প্লাস এখানে ম্যানুয়াল দেওয়া থাকবে, গাড়ি, ship, plane, A to Z যা যা দরকার সবকিছু তৈরি করতে পারবে। 631 পিস মাত্র পাচ্ছেন আপনারা 2100 টাকায়। 2100 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন। আর এরপর থাকবে কিন্তু প্লেন, এয়ারফোর্স। এই এটা কিন্তু এয়ারফোর্টে যেরকম প্লেন, একদম রিয়েলিস্টিক প্লেন। এটা কিন্তু প্লেনটা খুবই সুন্দর রিয়েলিস্টিক দেখতে, গাড়ি থাকবে, ম্যানগুলো থাকবে, সম্পূর্ণ এগুলো সহ পেয়ে যাচ্ছেন। আর প্রাইস থাকবে আজকে মাত্র 2600 টাকায়। 2600 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর এরপরে কিন্তু আরেকটু বড়োর মধ্যে ড্রাগন সিটি, এই যেটা কিন্তু সম্পূর্ণ ডাইনোসরের সিটি। এই ম্যানগুলো থাকবে, ডাইনোসর থাকবে, প্লাস হেলিকপ্টারের মধ্যে কিন্তু এরকমই থাকবে। খুব সুন্দর এটা সিটি হিসাবে একটা তৈরি করতে পারবে। এটার মধ্যে পিস আছে 552 পিস, 552 পিস দিয়ে মাত্র 2800 টাকা থাকবে। তারপরে ফায়ার সার্ভিস থাকবে হলো অনলি 1700 টাকা, একটা ফায়ার সার্ভিসের গাড়ি হবে। তারপর অনেকগুলো ম্যান থাকবে এটার ভিতরে, মাত্র 1700 টাকা। আর এরপরে থাকবে ভাই সব থেকে বিগ, মানে 1442 পিস। যারা মোটামুটি বিগিনার অনেক পিস চাচ্ছেন তাদের জন্য এটা মাত্র 1442 পিসে থাকবে। বিভিন্ন শিপ, হেলিকপ্টার, গাড়ি, প্লেন সম্পূর্ণ এ টু জেড বানাতে পারবে অনলি 4200 টাকা। 4200 টাকা জান আজকে আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র 3800 টাকায়। 3800 টাকা হলে কিন্তু 1442 পিসের এই লেগোটা নিতে পারেন। বাচ্চা আর মনে হয় না কিছু লাগবে ভাই। এটা কিন্তু মনস্টার গাড়ি দুইটা ডিজাইন করতে পারবে, 2 in 1, 2 in 1 monster car, একদম খুবই সুন্দর একটা, মাত্র প্রাইস থাকবে 2200 টাকার ভিতরে। আর এরপরে থাকবে রোবট তৈরি করতে পারবে, প্লাস একটা এয়ারশিপ তৈরি করতে পারবে, বিগ সাইজ 420 পিস। আর এটার বাজেট থাকবে আজকে মাত্র অনলি 1850 টাকা ভাই। 1850 টাকা করে কিন্তু হাল্ক ব্লাস্টার থ্যানোসের যে হাতটা থাকে সেই রিয়েল হাতের মতনই কিন্তু একটা lego, মানে এই lego কিন্তু খুবই ইনক্লুসিভ, মানে এত আনকমন সুন্দর lego কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে। আর এটার প্রাইসও থাকবে আজকে মাত্র 1700 টাকা। আর এরপরে যারা শিপ, গাড়ি 2 in 1 চাচ্ছে বানাতে, এটা দিয়ে কিন্তু আপনার একটা খুব সুন্দর রোবট বানাতে পারবে, প্লাস এখানে কিন্তু একটা গাড়ি বানাতে পারবে 2 in 1, তিনটা করে কালার আছে, ব্লু, রেড, গ্রিন তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে আজকে মাত্র 2800 টাকায়। সরি, মিডিয়াম দেখে আগে মাত্র 900 টাকা করে। 900 টাকার মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে এবং বাইকের আরো কালার আছে, প্লাস ডাইনোসরের। আর অবশ্যই এগুলো আরো ডিজাইন পেতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা নক দিলে আরো যে ডিজাইনগুলো আছে প্রতিটা ডিজাইন এখানে ছবি পাঠিয়ে দেবো, কারণ এত বড় ভিডিও লং করা যাবে না আপনাদের জন্য, কারণ ভিডিও লং করে আপনারা দেখেন না, সেই জন্য এগুলো প্রতিটা আরো ডিজাইন আছে, কালার আছে, সম্পূর্ণ কিন্তু ভিডিওতে দিয়ে দেবো। স্ক্রিনের নাম্বারে নক দিলে হবে। আর এখান থেকে কিছু মিনি lego আমি দেখাই দিই। এখানে কিন্তু মিনির ভাই অনেক কালেকশন আছে, মানে আপনি মডেল, ডিজাইন, ক্যারেক্টার শেষ করতে পারবো না। এখান থেকে মডেল আছে, আরো ভিতরে স্টক আছে। আর এই মিনি সাইজের মধ্যে থাকবে মাত্র 250 টাকায়। 250 টাকার আরো কালার, ডিজাইন, মডেল সব নক দিলে দেখাই দিব। আর এরপরে মিডিয়াম সাইজের কিছু ডিজাইন দেখাই দিচ্ছি মাত্র 450 টাকায়। এটা থাকবে 450, এটাও 450, প্লাস 450 টাকার মধ্যে আরো ডিজাইন আছে। এগুলো লাগলে অ্যাভেলেবেল স্টকে আছে, নক দিলে আমরা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিতে পারবো। আর এরকম নতুন নতুন আরো lego পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এবং যারা শপ ভিজিট করতে যাচ্ছে তাদের জন্য শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 Paris corner plus 1/56 number toy world. দুইটা শপে আসলেই চলে যাবে এগুলো।